সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের বাসায় রয়েছি। আমার সামনে বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন বর্তমান সময়ের সার দেখছেন, এগুলো সবগুলোই উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। তো আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছে, দামগুলো কেমন চাচ্ছে, কেমন হলে বিক্রি হবে, আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। আজ ছিল বাইশে অক্টোবর দুই হাজার বাইশ শনিবার। তো চলেন আমরা একটু প্রথমে ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন, আজকে কয়টা নিয়ে আবার উপস্থিত?
আজকে উপস্থিত হয়েছি ভাই ছয়টা নিয়ে ভাই।
ছয়টা নিয়ে।
জি জি ছয়টা নিয়ে।
আচ্ছা, তাহলে এই ছয়টা এই ছয়টা মোটামুটি সাইজ তো প্রায় একই রকম, উনিশ বিশ উনিশ বিশ।
হ্যাঁ এই ছয়টা ভাই। হ্যাঁ উনিশ বিশ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না বিশ বিশ একেবারে অ্যাকুরেট তো কখনোই হবে না, একটু পাঁচটা আঙ্গুল সমান না, একটু কম বেশি হবে।
না না হবে না, কারণ হাতের পাঁচটা আঙুল তো সমান হবে না।
আচ্ছা, তাহলে টোটাল ছয়টা।
হ্যাঁ ভাই ছয়টা আছে এখানে।
আচ্ছা, যিনি নেবে ছয়টাই নিতে হবে তাকে, এরকম কিছু মানে একেবারে তো সবকিছুই সুস্থ সবল
জি জি ছয়টা নিতে হবে। হ্যাঁ সুস্থ সবল আছে, নিখুঁত, কোনো লাম্পির দাগ নাই, কোনো কিছু নাই।
নিখুঁত, কোনো কিছুই নাই।
কারণ ল্যাম্পি তো আমাদের এখানে এখন বর্তমান নাই, তবুও তবুও দাগ থাকে, ওই দাগটাও নাই আর কি, ওই দাগটাও নাই।
ল্যাম্পি তো এখন কমে গেছে, হ্যাঁ নাই, হ্যাঁ দাগটা থাকে, ওই দাগটা নাই, মানে ল্যাম্পি এখন নাই বললেই চলে, এখন এই উত্তরবঙ্গে নাই।
না না নাই বললে তো চলে আর কি।
কিছুদিন আগে তো বেশ ভরপুর ছিল, একেবারে অনেক প্রকোপ ছিল, মানে ম্যাক্সিমাম গরুতে আমরা দেখছি ল্যাম্পির প্রভাব ছিল।
ভরপুর ছিল ছিল। হ্যাঁ জি জি অনেক ছিল। জি জি
আচ্ছা, আমরা প্রথম থেকে শুরু করতে চাই, আপনি ওপাশে যান, আমাদের একটু করে খাওয়াবেন দেখাবেন, আমরা দেখব।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন সুস্থ সবল, এই দেখেন শাহিওয়াল পার্সন আছে, দেখেন দেখেন।
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে বলতেছেন?
হ্যাঁ আছে বলতেছে, দেড় সালের মধ্যে শাহিওয়াল ঝুলটা আছে, এগুলো বাড়তি হবে, খুব বিশাল বড় হবে।
আচ্ছা, মানে দেশি, তবে ঝুলটা আছে ভালো, ঝুলটা বাড়তি হবে। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
এই যে খাওয়া দেখেন, আর এই চাম চাম দেখেন, ওই দেখেন চাম দেখেন, দাড়িটা দাড়ি লম্বা আছে,
আর চামড়া ঢিলা। আচ্ছা আচ্ছা, খাবার রুচি আছে বেশ সুন্দর, দাড়িটা বেশ সুন্দর আছে, লম্বা আছে।
সুন্দর আছে, রং কালার সবকিছু ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হালকা একটু নাভিটা ঝুলানো আছে।
হ্যাঁ নাভিটা আছে, এই যে নাভিটা দেখবেন, এই দেখেন নাভি, এই দেখেন নাভিও আছে।
হুম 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 হুম, না ঠিক আছে। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার, সবই সুস্থ সবল, রুচি আছে, ব্যাটারি তো দুইটাই, ব্যাটারি দুইটাই।
হ্যাঁ প্রথম নাম্বার দেখেন। হ্যাঁ বেটা এই দুটোই আছে ভাইয়া, নিখুঁত গরু ভাইয়া।
এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখলাম সুস্পষ্ট ঝুলটা আছে, হ্যাঁ না ঠিক আছে, আমরা সুস্পষ্টভাবে দেখাচ্ছি।
দেখেন না গলার ঝুলটা খুব সুন্দর গরু দেখেন।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি জি
আচ্ছা, এটাকে সাইড করে দেন, দেখি সাইড করে দেন।
এই দেখেন, এই দুই নাম্বার, এই এক নাম্বার,
এই যে পিছনটা দেখাই, হ্যাঁ এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার। আমরা চলে যাই এখন দুই নাম্বারে।
এই দেখেন দুই,
এটা হচ্ছে দুই নাম্বার, এই যে দুই নাম্বার, ঝুল আছে, চাম পাতলা পুতলা আছে, এই যে।
এই দেখেন গলা দেখেন, এই ঝুল চাম পাতলা দেখেন, এই দেখেন এইদিকে দেখেন, গরু সব দিক দিয়ে ঘুরে দেখতে হবে ভাই, গরু দেখতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এদিকেও বেশ সুন্দর, হুম হুম, সব দিক দিয়ে পারফেক্ট। না ঠিক আছে। এটাও তো দেশি নাকি ভাই?
কালার কালার খুব সুন্দর। হ্যাঁ এটাও দেশি ভাইয়া, এটাও দেশি, এটা তেইশ সালে কুরবানি হবে ভাইয়া এগুলা।
দেশি, দেশি। তেইশ সালে কুরবানি হবে আশা করা যায়।
জি জি আশা করে বলতে কি, দেখেন না চাম্পাতলা এটা হয়ে গেছে, এটা বয়স আছে না গরু, এক বছর পার হয়ে গেছে গরু।
আচ্ছা আচ্ছা, চাম পাতলা পাতলা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উঁচা লম্বা ভালোই হবে।
হ্যাঁ দেখেন দাড়িটা লম্বা দেখেন।
আচ্ছা, আনুমানিক বয়স বছর খানিকের মতো হবে এগুলো এক একটা, না এক বছর পার হবে আশা করা যায়।
হ্যাঁ ভাই এক বছর পার হবে ভাইয়া, হ্যাঁ এক বছর পার হবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে দুই নাম্বার দেখছি আমরা, বেশ সুন্দর। এক নাম্বার দুই নাম্বার প্রায় একই রকম।
দেখেন, এই দেখেন,
এই যে দেখছি এটা। আচ্ছা, এই যে সব তো সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ সবল ভাইয়া। দেখেন না খাওয়া দেখেন, রুচি দেখেন, গরু খাওয়া রুচি সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, রুচি আছে, মানে খাওয়ার রুচি থাকলেই ওই গরু বাড়তি হবে।
হ্যাঁ ওই গরু সুস্থ সবল আর কি, বাড়তি বেশি হবে, তাড়াতাড়ি ভরবে বেশি।
হ্যাঁ আচ্ছা, তিন নাম্বারে আসি আমরা।
এই যে তিন নাম্বার, এই তিন নাম্বার খাওয়া দেখেন, দেশি গরু।
এটা হচ্ছে তিন নাম্বার, পিওর বাঙালি, একেবারে দেশি।
এই দেখেন, দেখেন এদিকে দেখেন, ঘুরাই দেখেন,
হ্যাঁ, তিন নাম্বার। আচ্ছা দেখি আমরা, এটা হচ্ছে তাহলে তিন নাম্বার।
তিন নাম্বার।
আচ্ছা একটু আপনি এ পাশে যান, আমরা একটু দেখি সুস্পষ্টভাবে। এই যে এটা হচ্ছে তিন নাম্বার,
হ্যাঁ দেখেন, দেখেন না স্বাস্থ্য খুব সুন্দর আছে, একদম ভাঙ্গা গরু না আর কি, শুকনা গরু না, স্বাস্থ্যওয়ালা গরু আছে।
স্বাস্থ্যটা সুন্দর আছে। না না ঠিক আছে, স্বাস্থ্যওয়ালা গরু আছে। এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার।
আচ্ছা রফিকুল ভাই, কারণ আমরা একটু রেটের বিষয়ে একটু আলোচনা করতে চাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রেটের বিষয় বলতে কি, আমি খুব সবসময় তো চিপ রেটে মাল দিই।
আজকে কি ছাড় দেবেন সেটা বলেন আমাদের।
আজকে ছাড় বলতে কি, আজকে পিস প্রতি দুই হাজার করে ছাড় দিয়ে দেবো।
দুই হাজার করে, মানে স্বাভাবিক রেট থেকে অ্যাটলিস্ট দুই হাজার রেট ছাড় দিবেন মানে।
হ্যাঁ, কারণ খরচাটা আছে স্বাভাবিক রেট থেকে। জি জি জি, হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, তো কেমন আমরা শুনতে চাই সেটা।
এটা দিতে চাইলাম ভাইয়া একচল্লিশ হাজার নশো করে, এটা দিব না, এই না চল্লিশ হাজার নশো করে দিতে চাইলাম, এটা দিব না, এটা দিলাম আটত্রিশ হাজার নশো করে, আটত্রিশ হাজার নশো করে।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ হাজার নয়শো। আচ্ছা, আটত্রিশ হাজার তাহলে নয়শো করে হলে এক একটা এগুলো হবে।
কারণ হ্যাঁ নশো করে দেখেন এগুলো হবে ভাইয়া। এই এই গরু অনেক অনেকে ভাইয়া বিয়াল্লিশ হাজার করে দিচ্ছে, কিন্তু আমি দিব না ভাইয়া, কারণ আমার কথা আছে মাল আমার জন্য আটক না হয়, সীমিত লাভ।
আচ্ছা, অনেকে বিয়াল্লিশ, না না ঠিক আছে, আটক না হয়, যেভাবে খুব স্বাভাবিক ধারাবাহিকভাবে চলে যায়,
হ্যাঁ স্বাভাবিক মধ্যে, হ্যাঁ ধারাবাহিক মধ্যে চলে, সপ্তাহে যেন আমি দুইটা করে প্যাকেজ দিতে পারি, এটা আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া।
দুইটা করে দিতে পারি, দুইটা করে চলে যায়।
আর তারপরে অল্প সীমিত লাভে ভাই।
না ঠিক আছে, এভাবে তো সীমিত লাভে। হ্যাঁ না, লাভ ছাড়া তো আর কেউ বিজনেস করে না।
জি জি, না না অল্প, জি জি, আমার ছয়টা করে যদি আমার তিন হাজার টাকা লাভ হয়, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ, তো বাসাতে বসে থেকে এই তিন হাজার হচ্ছে, এটা তো কোনো আর হয়রানি হয়ে হাটে যে কষ্ট করে বিক্রি করতে হচ্ছে না, তাহলে তো তিন হাজার টাকা কম বলা যাবে না অ্যামাউন্টটা।
বসে থাকে তিন হাজার টাকা। না না না, জি জি, না তিন হাজার টাকা কম তো না, তিন হাজার টাকা অনেক।
হ্যাঁ না না ঠিক আছে, কারো তো এমনও আছে তিন হাজার টাকা মাস পার হয়ে যায়।
জি জি, আর আমার বাজারে নিয়ে গেলে এই গরুগুলো আমার এমনিতে তিন হাজার খরচ উঠে যাবে, আবার তিন হাজার বাড়তি করে বিক্রি করতে হবে, ফের আবার হয়রানি।
হ্যাঁ, তিন হাজার খরচা হয়ে যাবে, বিক্রি করতে হবে, হয়রানি। না না ঠিক আছে,
ওই কারণে আমি বাসায় বসে থাকি, আল্লাহর প্যাকেজ আমার চলে যায়।
প্যাকেজ চলে যায় ধারাবাহিক মতো।
এই যে সেদিনকার প্যাকেজটা চলে গেছে, এটা আজকে গেছে, সকালে গেছে, উনি কালকে আসছিল,
কবে গেছে? আজকে গেছে এটা। আচ্ছা আচ্ছা, কালকে আসছিল, আজকে উনি নিয়ে গেছে।
নিয়ে গেছে।
আচ্ছা, তিন নাম্বার পর্যন্ত দেখেছি আমরা, চার নাম্বার তাহলে এগুলো বললেন কত করে এক একটা?
হ্যাঁ তিন নম্বর আটত্রিশ হাজার নশো করে।
আটত্রিশ হাজার নয়শো। এই যে চার নাম্বার।
এই যে চার নাম্বার দেখেন, দেখেন খাওয়া দেখেন, দেখেন চার নাম্বার,
হ্যাঁ খাওয়ান দেখি, খাওয়াচ্ছে, কারে মোড়ে খাওয়ার চেষ্টা করতেছে। এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে চার নাম্বারের ঝুল আছে ভাইয়া, আর এই চাম্পাতলা আছে দেখেন, আর ব্যাটারি দুইটা আছে, এই দেখেন ব্যাটারি দুটো আছে, দেখেন খুব সুন্দর করে লাল কালার
ঝুল আছে, চাম পাতলা আছে, ব্যাটারি দুইটা আছে। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর এটাও। এটা হচ্ছে চার নাম্বার, লাল কালার, চার নাম্বার।
দেখেন।
আচ্ছা ঠিক আছে, এটাকে দেখেছি আমরা, সরাই দেন।
এখন
আমরা এখন পাঁচ নাম্বার দিকে যেতে চাই।
এই দেখেন পাঁচ নাম্বার দেখেন, দেখেন শ্যাওলা কালার বলে, এটা থাকবে না একদম সাদাটা না, এখানে কালো হয়েছে, হ্যাঁ উঠে যাবে, দেখতে তো ওটা আসে নাকি, হ্যাঁ
পাঁচ নাম্বারটা এক সাদা কালার, শ্যাওলা, ওটা শ্যাওলা কালার বল, মানে এই সাদা কালারটা একটু উঠে যাবে না, যে কালোর রং ধরবে। এই যে এইটা,
আইসে জুমারা হবে।
দেখছি। এটা তাহলে হচ্ছে কয় নাম্বার? পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার ভাইয়া।
এটা পাঁচ নাম্বার। সব তো সুস্থ সবল, এটা তো রুচি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন না গোটার গাড়িটা লম্বা দেখেন না কত বড় লম্বা আছে গোটা দেখেন, বেড়াই দেখেন, এইদিকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ লম্বা আছে দেখি। হ্যাঁ হ্যাঁ বেশ উঁচা লম্বা গরুটা অবশ্যই।
হ্যাঁ গরুটা উচ্চ লম্বা, এটা এটা তেইশ সালে কুরবানি হয়ে যাবে ভাইয়া।
হুম তেইশ সালে হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ তেইশ সালে আশা করার না যে হবে, এটা দেখেন না, এটা বয়স হয়ে গেছে।
হ্যাঁ হবে হবে।
আর শিং দেখেন, শিং আছে সব গরুর শিং আছে।
আচ্ছা আচ্ছা শিং শিং গাছতেছে। আচ্ছা আচ্ছা এই যে তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
হ্যাঁ সব। হ্যাঁ এটা পাঁচ নাম্বার ভাইয়া।
আচ্ছা আমরা এখন সর্বশেষ সেটা দেখতে চাই।
এই যে ছয় নাম্বার, ছয় নাম্বার দেখেন পার্সন দেখেন, গরুর ডাড়িটা লম্বা দেখেন, রং দেখেন।
এটা হচ্ছে ছয় নাম্বার। হ্যাঁ লম্বা আছে, পার্সেন্টেজ আছে, শিং বের হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ শিং বাড়াচ্ছে ভাই, এগুলো শিং থাকলে অনেকে জায়গায় কুরবানি হয়ে যায়, দাঁত না হলে।
হ্যাঁ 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 অনেক হ্যাঁ মানে অনেকেই শিং পছন্দ, আবার অনেকের শিং পছন্দ না।
হ্যাঁ শিং পছন্দ না, আর অনেকে বলে ভাই দাঁত না হোক শিং হলেও আমাদের কুরবানি হয় ভাইয়া, অনেকে বলে।
শিং হলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটাকে সরাই দেন দেখি।
এটাকে দেখেন, এইদিকে দেখেন, এদিক দিয়ে দেখেন, দেখেন কোনো কিছু নিখুঁত গরু, কোনো কিছু খুঁত নাই।
হ্যাঁ দেখি আমরা এ পাশ থেকে দেখি। নিখুঁত। এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার।
হুম
আচ্ছা আচ্ছা রফিকুল ভাই এখন তো মোটামুটি দেখলাম, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে?
হ্যাঁ ভাই, জি ভাই,
কন্ট্যাক্ট নাম্বার দেন আমাদের।
হ্যাঁ জি ভাই, কন্ট্যাক্ট নাম্বার তো দিতে হবে ভাইয়া, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ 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 Double four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে।
আচ্ছা অ্যাটলিস্ট অ্যাডভান্স কেমন করতে হবে ভাই?
এক দুই হাজার বলতে করতে হবে ভাইয়া, কেউ দশ হাজার করে, কেউ বিশ হাজার করে, কিন্তু কথা কাজের জন্য মিল থাকে এই আর কি, দশ হাজার করলে হবে।
হ্যাঁ হ্যাঁ মিল থাকে। হ্যাঁ দশ হাজার করলে হবে।
খুশি খুশি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি কই আমরা
আচ্ছা আমরা এখন আবার একটু রিভিউ দেই।
দেখেন
এই যে এইটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার,
আরে করে আসবে কই তো কি না খাদ্য আছে
এটা হচ্ছে চার নাম্বার,
ওনাদেরকে নিয়ে
এটা হচ্ছে তিন নাম তিন নাম্বার,
এটা পাঁচ, এটা হ্যাঁ এটা তিন তিন নাম্বার এটা ভাইয়া, তিন নাম্বার। হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে দুই নাম্বার,
হ্যাঁ এটা দুই নাম্বার ভাইয়া।
আর এটা হচ্ছে শুরুর প্রথম নাম্বার।
হ্যাঁ এটা শুরু প্রথম নাম্বার।
তাহলে এই ছয়টা। ভাই ভালো আছেন?
বসেন।
ভাই আসসালামু আলাইকুম। আপনারা কোথা থেকে ভাইয়া?
বগুড়া থেকে ভাই।
বগুড়া থেকে, গরু কেনার উদ্দেশ্যে
হ্যাঁ আসলাম দেখি।
রফিকুল ভাইয়ের বাসায়।
হ্যাঁ রফিকুল ভাইয়ের বাসায়।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আপনার ভিডিও দেখে তো আসলাম।
তো রফিকুল ভাই ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
আল্লাহ হাফিজ।